হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আল্লাহর রহমতে আমি আমার ফ্যামিলি সবাই মোটামুটি ভালো আছি। তো আজকে আমি ভুড়ি বা বট যেটাই বলেন না কেন সেটা ভুনা করব, সেই রেসিপিটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি মোটামুটি 1.5 কেজি পরিমাণ ভুড়ি নিয়ে নিয়েছি। এটা আমি আগেই পরিষ্কার করে ধুয়ে রেখেছিলাম। এখন এটা আমি পেনে দিয়ে দিলাম। এখানে আমি দিয়ে দিচ্ছি 4টা তেজপাতা। এ পর্যায়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন, কারণ ভুঁড়িটাতে কিন্তু এক্সট্রা কোনো কিছু বের হয় না, শুধু তেল বের হয়। তো হচ্ছে পেঁয়াজটা দিলে এটা কিন্তু বেশ মাখো মাখো হয়। আর এখানে আমি কিছু দিয়ে দিলাম লংটা আমি একটু বেশি করে দিয়েছি, সাদা এলাচ দিয়েছি। কারণ হচ্ছে লংটা বেশি করে দেওয়ার এটাই কারণ যে ভুঁড়ির যে একটা স্মেল আছে বা একটা মানে একটা তো গন্ধ আছেই, ভুঁড়ির বাজে গন্ধ, তো সেটা লংটার কারণে মানে ওই গন্ধটা অনেকটাই হচ্ছে যে কমিয়ে দেবে। দিয়ে দিলাম আমি এখানে 2 টেবিল চামচ হচ্ছে হলুদের গুঁড়ো, দিয়ে দিলাম 2 টেবিল চামচ জিরের গুঁড়ো। এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আমি শুকনা মরিচের গুঁড়ো। শুকনা মরিচটা যে যেভাবে ঝাল খান সেভাবেই দিবেন। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। লবণটা তো অবশ্যই স্বাদ মতোই দিতে হবে। তো এখানে আমি 2 টেবিল চামচ লবণ দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি আমি 1 কাপ পরিমাণ সয়াবিন তেল। রেগুলার যে তেলটা আমরা ব্যবহার করি সেই তেলটা 1 কাপ পরিমাণ এখানে আমি দিয়ে দিলাম। এখন আমি এটাকে উল্টাপাল্টা করে ভালোভাবে মাখিয়ে নেব। তো আমি আসলে চুলাটা অন করে দিয়েছি, আর এটা আমি উল্টাপাল্টা করে ভালো করে ভুঁড়িটার সাথে মশলাটাকে মাখিয়ে নিচ্ছি। তো এইখানে আমি সব কিছু উল্টাপাল্টা করে নিচ্ছি। আর আমি কিন্তু কোনো রকমেরই পানি ব্যবহার করিনি, তবে ভুঁড়িটা ধুতে গিয়ে যতটুকু পানি ভুঁড়ির মধ্যে ছিল সেটুকু পানি তো অবশ্যই বের হবে। তবে আমি চেষ্টা করেছিলাম যে ভুঁড়ির পানিটা ভালো করে ঝরানোর। তো যাই হোক, যতটুকু পানি ছিল ততটুকু পানি বের হবে এক্সট্রাভাবে, কিন্তু আমি এই মুহূর্তে কোনো পানি ব্যবহার করছি না। এখন আমি এটাকে ঢেকে দেব। ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য সেদ্ধ করব, কারণ ভুঁড়িটা সেদ্ধ হতে কিন্তু একটু সময় লাগে, ভালোই সময় লাগে। আগেকার দিনে তো মা চাচিরা ভুঁড়ি হচ্ছে যে প্রায় 2-3 দিন থেকে সিদ্ধ করে করে কিন্তু তারপরে রান্না করতেন, আমি দেখতাম।
ছোটোবেলায়, কিন্তু এখন তো আসলে ওইভাবে হয় না। এখন ভুড়ি কিন্তু সাথে সাথেই খাওয়া হয়। তো হচ্ছে সেদ্ধ করতে কিন্তু এটা বেশ খানিকটা সময় লাগে। তো দেখেন আমি কিন্তু কোনো রকম এখানে পানি ব্যবহার করিনি, তা সত্ত্বেও কিন্তু অনেক পানি বের হয়েছে। তো যাই হোক, এই পানিটার সাথে সাথে আবার হচ্ছে যে ভুঁড়িটা সেদ্ধও হবে, আমি আবার ঢেকে দিলাম। তো এটা সেদ্ধ করা অবধি তো আমাকে পানিটা শুকাইয়ে নিতে হবে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা। তো হচ্ছে আদা রসুন বাটাটা কিন্তু আমি সব সময় রান্নার মাঝখানেই দেই, কারণ হচ্ছে যে রান্নার মাঝখানে দিলে আদা রসুন বাটাটার একটা অন্যরকম যে ফ্লেভার, সেটা কিন্তু মানে যে কোনো রেসিপির কিন্তু স্বাদটাই অন্যরকম এনে দেয়। তো আমি আদা রসুন বাটাটা প্রায় 15-20 মিনিট পরে, যে কোনো রান্নার 15-20 মিনিট পরে আমি আদা রসুন বাটাটা দেই, মাংস হোক বা ভুড়ি হোক বা যেটাই হোক না কেন। তো এই পর্যায়ে কিন্তু আমার পানিটা অনেকটা শুকিয়ে এসেছে এবং তেল কিন্তু মোটামুটি ছেড়ে দিচ্ছে। তো আমি কিন্তু আবারও নেড়ে চেড়ে এটাকে বেশ খানিক সময় ধরেই তো এটা রান্না করতেই হবে, এটা আমরা সবাই জানি, কারণ ভুঁড়িটা যেহেতু সহজে সিদ্ধ হয় না, তাই এটা বেশ খানিক ধরে আমাকে সেদ্ধ করতে হবে, প্লাস হচ্ছে রান্না করতে হবে। এ পর্যায়ে কিন্তু আমার ভুঁড়িটা থেকে যথেষ্ট পরিমাণ তেল ছেড়ে দিয়েছে। তো এখন আমি 1 চামচ পরিমাণ এখানে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। আর এখানে আমি আবারও 1 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি গরুর হচ্ছে যে মাংসের যে মশলাটা সেটা। তো গরুর মাংসের মশলাটা দিলেও কিন্তু ভুঁড়ির মধ্যে যে মানে অনেকটা হচ্ছে যে স্বাদ চলে আসে। তো এই পর্যায়ে কিন্তু আমি দুটোই দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে আমি কিন্তু এইটা হচ্ছে যে একেবারেই শুকনো শুকনো ভুনা করব না। তো আমি এটা কিন্তু হচ্ছে একটু ভেজা ভেজাই থাকবে, মানে একেবারেই শুকনো শুকনোটা হয় কি যে মানে বাসার অনেকেই খেতে চায় না বা খেতে পছন্দ করে না। তো হচ্ছে যে যে যেভাবে খেতে পছন্দ করেন, অনেকেই শুকনোভাবেই খেতে পছন্দ করে। তো হচ্ছে আমি কিন্তু এটা শুকনো শুকনো করে ভুনা করব না, এটা আমি একটু ভেজা ভেজাই রাখবো। কিন্তু এখানে পানির পরিমাণ বলতে গেলেই কম, খুবই কম। এখানে হচ্ছে যে মোটামুটি কিন্তু পানি একেবারে শুকিয়ে গিয়েছে, এখানে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তো হচ্ছে যে রান্নাটা কিন্তু আমার মোটামুটি শেষ পর্যায়ে। এখন পর্যন্ত যে বন্ধুরা আমার এই রেসিপিটা দেখতেছেন, কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমাকে কমেন্ট করে। আর হচ্ছে যেই নতুন বন্ধুরা যুক্ত আছেন অবশ্যই অবশ্যই লাইক ডান করে দিবেন, সাবস্ক্রাইব ডান করে দিবেন, আর নোটিফিকেশনটা অন করে রাখবেন। আর কমেন্টে হচ্ছে যে জানাবেন কে কোথা থেকে দেখছেন। তো যেই নতুন বন্ধুরা আছেন অবশ্যই কমেন্ট করবেন, তাহলে কমেন্ট ধরেই আমি আপনার পরিবারে পৌঁছাতে পারবো। দেখেন ভুড়ি বোনাটা কিন্তু মোটামুটি আমার হয়েই এসেছে, একেবারেই শেষ পর্যায়ে। তো হচ্ছে যে কেমন লাগলো একটু জানাবেন।
আজকের মতো এই পর্যন্তই। সবাইকে আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।